আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা যে কোনো ফটো এডিট করার জন্য বিভিন্ন ধরনের অ্যাপস ব্যবহার করেন, সেক্ষেত্রে কি আপনাদের সেটা ফ্রি হয় না, আপনার পেইড ভার্সন ব্যবহার করতে হয়। ফ্রি ভার্সন ব্যবহার করতে গেলে আপনাকে সেই অ্যাপসটার বা সেই এডিটরের আপনার যে লোগো আছে সেটা আপনার বা ওয়াটারমার্ক সেটা থেকে যায়। গুগল ফটো বা গুগল এমন একটি ফিচার নিয়ে এসেছে আপনার মোবাইলের মধ্যে বা আপনার ফটো এডিটের ক্ষেত্রে আপনি যে কোনো ফটো ফ্রিভাবে আপনি এডিট করতে পারেন। এমনকি আপনি যে অ্যাপস দিয়ে যে এডিট করেন তার চেয়ে বেশি আপনি ক্লিয়ারলি এইচডি কোয়ালিটি বা হাই কোয়ালিটি আপনার ফটো আপনি এডিট করতে পারবেন। কিভাবে এই ইন্টারেস্টিং কাজটি শিখবেন আপনার মোবাইলের মাধ্যমে কোনো অ্যাপস ছাড়া বা আপনার থার্ড পার্টি কোনো অ্যাপ ছাড়া, এই বিষয়টা আপনারা আজকে শিখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বলবো আপনাদের টাইমলাইনে শেয়ার করে দেবেন। চলুন আমরা ভিডিওর মূল বিষয় চলে যাই।
এই জন্য আপনারা
যাবেন আপনাদের মোবাইলের যে ফটোস আছে বা ফটোতে যাবেন, যেটাকে আপনি মূলত গুগল ফটো বলে। এই অ্যাপসটা আপনাদের প্রত্যেকের মোবাইলে অটোমেটিক দেওয়া থাকে বা ডিফল্টভাবে দেওয়া থাকে। আপনারা এটা যদি গুগল প্লে স্টোরে দেখবেন যে এটার আপডেট করা আছে কিনা, যদি আপডেট করা না থাকে অবশ্যই আপডেট করে দেবেন। আমি ফটোতে ট্যাপ করলে আমাকে এই ফটো গুগল ফটোর যে অপশনটা আছে এখানে নিয়ে যাবে। আসার পর এখানে আপনারা দেখবেন যে কয়টা অপশন আছে, যে ফটোস, এরপর আপনি দেখতেছেন মেমোরিজ, লাইব্রেরি, সার্চ। এখন ফটো যেটা হচ্ছে আপনি যে ফটোগুলো এখানে রাখবেন বা গুগলে আপনি ছাড়বেন সেটা আপনি এখানে প্লাস চিহ্নতে ক্লিক করে আপনি ছাড়তে পারেন। গুগল নতুন একটি আপডেটে বা ফিচারে আপনি চাইলে গুগলও খুব সুন্দর এখানে বসে চমৎকারভাবে আপনি যে কোনো নর্মাল ফটোকে আপনি এইচডি আকারে বা যে কোনো ফটোকে আপনি ছবিকে এডিট করতে পারেন প্রফেশনালভাবে। এখানে লেখা আছে যে লাইব্রেরি, আমি আপনাদের মার্ক করে দেখাচ্ছি। এখানে দেখুন যে লাইব্রেরি লেখা আছে, এই লাইব্রেরিতে আপনাকে ট্যাপ করতে হবে। যখন আপনি লাইব্রেরিতে ট্যাপ করবেন তখন দেখবেন আপনার এই যে ফটোজের মধ্যে যে ফটোগুলো এখানে রাখা ছিল বা আপনি ব্যাকআপ দিয়ে রেখেছেন সেটা আপনি এখানে পেয়ে যাবেন বা দেখতে পারবেন। যেটা আপনি যে গুগল এগেনস্ট বা যেই জিমেল আন্ডারে আপনি ব্যাকআপ করে রেখেছেন বা আপনার ফোন গ্যালারিতে যে ফটোগুলো আছে এখানে আপনারা দেখতে পাবেন বা এখানে পেয়ে যাবেন। আপনি যে ফটোটা এডিট করতেছেন সেখানে আপনাকে যেতে হবে। ধরুন আমি আপনাদের একটা ফটো এডিট করে দেখাবো। আমি আপনাদের একটা ফটো, ধরুন এই ফটোটা আছে, এটাই আমি এডিট করব। এই যে ফটোটা আছে এটা আমি এডিট করব। এখানে যখন ট্যাপ করব তখন আমার এই ফটোটা আমার সামনে জুম আকারে চলে আসবে। আপনারা দেখুন এখানে আমি একটা বসে আছি একটা পার্কের মধ্যে, বা সেটা আমার বাইরের ছবি, এটা আপনারা জানেন। এখানে আপনারা এই যে লেখা আছে যে এডিট অপশন, এই যে দেখেন এখানে এডিট অপশন লেখা আছে, আপনারা এই এডিট অপশনে ট্যাপ করবেন। এখানে যখন এডিট অপশনে ট্যাপ করবেন এখন এই ফটোটা আপনি এডিট করার জন্য বিভিন্ন অপশন পাবেন, যেটা আমরা বিভিন্ন অ্যাপস দিয়ে করে থাকি বা এডিটর দিয়ে করে থাকি। এই এডিটর থেকে আপনাকে এখানে গুগল যে এডিটর আছে বা ফটোজ আছে, এখানে আপনারা আরও হাই কোয়ালিটির বা অনেক আপনার অপশন পাবেন ফটো এডিটের ক্ষেত্রে। আপনি যদি এখানে ডাইনামিক দিতে চান ডাইনামিক দিতে পারেন, আপনি যেই অপশনটা এখানে দিতে চান সেটা আপনি এখানে দিতে পারবেন। আপনি যদি স্ট্রমই দিন স্ট্রমি হয়ে যাবে, তার মানে আপনার আকাশটা দেখতে একটু সবুজ বা গ্রিন বেশি দেখাবে। এটাই আপনাকে কাজ করতে হবে যে দেখুন যে টুলস, এই টুলস আপনি আসতে আসতে হবে। এখানে আমি মার্ক করে আপনাদের দেখাচ্ছি যে টুলস, এই টুলসে যখন আসবেন তখন এখানে আপনারা তিনটা জিনিস পাবেন। এক হচ্ছে ব্লার, ম্যাজিক ইরেজার, স্কাই। আপনি যদি ব্লারে দেন, আপনি চাচ্ছেন এই ছবিটা আপনি ব্লার করবেন, ক্লিক দেওয়ার সাথে সাথে এটা ব্লার হয়ে যাবে। এখন আপনি ব্লার কমানো বাড়াতে পারবেন। এই যে নিচে দেখুন যে এখানে যে একটা কমানো বাড়ানোর অপশন আছে, এটা যদি আপনি দেন দেখুন এটা কমতেছে ব্লার। এখানে যদি হান্ড্রেড পার্সেন্ট করে দেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে। আপনার ধরেন আমি ব্লার এখানে কম রাখবো, এখানে ডানে ট্যাপ করব। এবার দেখুন যে মিউজিক ইরেজার, এটার কাজ হচ্ছে ধরেন আপনার আপনার সাথে যদি আরেকজনের ছবি থাকে বা অন্য কোনো ছবি থাকে, সেটা আপনি এক ক্লিকের মধ্যে আপনি এটা মুছে ফেলতে পারেন বা উদাও করে দিতে পারেন। সেটা কিভাবে দিবেন, এই যে ম্যাজিক ইরেজারে যখন ট্যাপ করবেন তখন আপনার এটা প্রসেসিং হতে থাকবে সাজেশনের জন্য, আপনাকে প্রসেস হওয়ার জন্য ওয়েট করতে হবে। এখন আপনাকে আপনি যেই জিনিসটা বা আপনার ফটোর মধ্যে যে জিনিসটা আপনি উদাও করতে চান বা মুছে দিতে চান, সেটার মধ্যে আপনাকে একটা গোল মার্ক দিতে হবে। ধরুন আমি এই জিনিসটার উপরে একটা গোল মার্ক দিলাম, দেখুন আমার এটা ভ্যানিশ হয়ে গেছে, মানে চলে গেছে। এখন ডাউন অপশনে আমি ট্যাপ করে দেব। ডাউন অপশনে ট্যাপ করে দেওয়ার পর দেখুন আমার ছবির সাথে আগে একটা ব্যাগ ছিল, এখন সেই ব্যাগটা নাই। আচ্ছা ধরুন আমার আকাশটা এখন সাদা দেখাচ্ছে, আমি এটাকে বিভিন্ন ধরনের কালার করব বা কালার কম্বিনেশন দেব। এই যে দেখেন এখানে স্কাই আছে, স্কাইতে আমি ট্যাপ দিলাম। স্কাই যখন ট্যাপ দিলাম, এখানে যে নিচে দেখুন প্লাস, আকাশটাকে আমি প্লাস মাইনাস করতে পারতেছি। ধরুন আমি এখানে আকাশটা বিভিন্ন ধরনের কালার করব। এই যে দেখুন অ্যাম্বার দেই, দেখুন আকাশটা লাল হয়ে যাচ্ছে, ছবির সাথে ছবি লাল হয়ে যাচ্ছে। আমি যদি রেডিয়েন্ট দিই, আমার এটা দেখুন আকাশটার যে প্রসেস যে সিস্টেম আছে বা কালারিং যে সিস্টেম আছে চেঞ্জ হয়ে যাচ্ছে। এরপরে ডান অপশনে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনার এই ফটোর যে ইন্টারেস্ট আপনার কাজ শেষ। আপনি চাইলে এটাতে আরও কিছু অ্যাডজাস্ট করতে পারেন। এখানে আপনি অ্যাডজাস্ট দিতে পারেন। অ্যাডজাস্টটা আপনার এখানে ব্রাইটনেস, এরপর আপনার হাইলাইট, শার্পনেস, বিভিন্ন ধরনের আপনি এখানে কাজ করতে পারেন। আপনি যদি যে ব্লু টোন আছে ব্লু টোন দেন, তাহলে এটা যদি আপনার প্লাস মাইনাস করেন, দেখেন এটা ব্লু হান্ড্রেড পার্সেন্ট দিবেন, ওটা ব্লু টোন বেড়ে গেছে। ডান অপশন দিবেন, আপনি এখানে কাজ শেষ। আপনি ফিল্টার দিলে ফিল্টার দিতে পারেন, আপনি কোন ফিল্টারের মাধ্যমে রাখবেন সেটা আপনি দেখেন। এই যে একটা ফিল্টার আমি দিই, এই ফিল্টারটা দেখেন সম্পূর্ণ যে ঘাস আছে বা সেগুলা পাতা ফুল সবুজ হয়ে গেছে। এখন আপনার যেই কোনো ফিল্টার আপনার ভালো লাগে আপনি সেটা করতে পারবেন। আপনাদের এই সুযোগ দিচ্ছে গুগল, কারণ গুগল আপনি সম্পূর্ণ এটা ফ্রিভাবে করতে পারবেন। আপনার কাজ হচ্ছে এটাকে এখন সেভ করবেন বা ডাউনলোড করবেন। এই যে নিচে দেখুন যে লেখাই আছে যে সেভ অ্যান্ড কপি, এই সেভ অ্যান্ড কপিতে আপনি যখন ট্যাপ করবেন কারণ আপনার এই ছবিটা সেভ হয়ে যাবে। বন্ধুগণ, আমি আজকের এই ভিডিওর মধ্যে আপনাদের দেখালাম কিভাবে আপনারা গুগলের সাহায্যে বা গুগল ফটোর সাহায্যে কোনো অন্য থার্ড পার্টি অ্যাপস ছাড়া বা ফ্রিভাবে আপনারা যে কোনো ফটো এডিট করতে পারেন। যদি মনে করেন ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, অবশ্যই বলবো আমার পেজের সাথে থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে আমার নতুন ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।